Hi everyone, welcome back and As-Salamu Alaykum। M C Q class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস বিষয় ইতিহাস নাইন টু টুয়েলভ এর আগের কিছু M C Q question practice set class করিয়েছিলাম, সেই ভিডিও ক্লাসের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের ভিডিও এপিসোড দুই সম্পর্কে এখন কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। এর আগের এমসিকিউ ক্লাসে আলোচনা করিয়েছিলাম তেত্রিশ নম্বর থেকে, এখন চৌত্রিশ নম্বর থেকে কন্টিনিউ করছি। তো চৌত্রিশ নম্বর এমসিকিউ কোশ্চেন দেখো, নিচের কোন মগধ সম্রাট অঙ্গকে তার সাম্রাজ্যের সাথে যুক্ত করেন? Option A Mahapadma Nanda, B Ajatashatru, C Bimbisara, D Udayin. Option C right answer Bimbisara. নিচের কোন মগধ সম্রাট অঙ্গকে তার সাম্রাজ্যের সাথে যুক্ত করেন? Option C right answer Bimbisara. Next question দেখো পঁয়ত্রিশ নম্বর, মিশরের ছোট ছোট নগর রাষ্ট্রগুলোকে বলা হয়? Option A Meno, B Name, C Bema, D Nome. তাহলে এখানে রাইট অ্যান্সার হবে নোম। মিশরের ছোট ছোট নগর রাষ্ট্রগুলোকে বলা হয় নোম। নেক্সট কোশ্চেন দেখো ছত্রিশ নম্বর, রোমান সাম্রাজ্য যখন পশ্চিম ও পূর্ব অংশে বিভক্ত ছিল তখন এর শাসক কে ছিলেন? রোমান সাম্রাজ্য যখন পশ্চিম ও পূর্ব অংশে বিভক্ত ছিল তখন এর শাসক কে ছিলেন? তাহলে এখানে চারটে অপশান দেওয়া রয়েছে। Option A Julius Caesar, B Constantine, C Diocletian, D Augustus Imperator. Option B right answer Constantine. Roman সাম্রাজ্য যখন পশ্চিম ও পূর্ব অংশে বিভক্ত ছিল তখন এর শাসক ছিলেন কনস্টান্টাইন। নেক্সট কোশ্চিন সাঁইত্রিশ নম্বর, ইন্দো গ্রিকদের অধ্যায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাথমিক উৎস কোনটি? অপশন এ শিলালিপি, বি মুদ্রা, সি স্মৃতিস্তম্ভ, ডি স্থাপত্য ও ভাস্কর্য।
Option B right answer মুদ্রা। ইন্দো গ্রিকদের অধ্যয়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাথমিক উৎস হল মুদ্রা। তারপর দেখো নেক্সট কোশ্চিন আটত্রিশ নম্বর, গিজার গ্রেট পিরামিড কোন দেশে অবস্থিত? গিজার গ্রেট পিরামিড কোন দেশে অবস্থিত? Option A Lebanon, B Israel, C মিশর, D Iraq. Option C right answer মিশর। গিজার গ্রেট পিরামিড মিশর দেশে অবস্থিত। নেক্সট কোশ্চিন উনচল্লিশ নম্বর, মহামন্দা শুরু হয় কোন দশকে? অপশন এ উনিশশো দশ এর দশক, বি উনিশশো কুড়ি এর দশক, সি উনিশশো তিরিশের দশক, ডি উনিশশো চল্লিশের দশক। অপশান সি রাইট অ্যান্সার উনিশশো তিরিশ এর দশকে মহামন্দা শুরু হয়। নেক্সট কোশ্চিন চল্লিশ নম্বর, ফেরাউন ছিল সব নিম্নলিখিত কোন সভ্যতার রাজার উপাধি ছিল? অপশান এ চীনা সভ্যতা, বি মেসোপটেমিয়া সভ্যতা, সি সিন্ধু উপত্যকা সভ্যতা, ডি মিশরীয় সভ্যতা। ফেরাউন ছিল সব নিম্নলিখিত অপশান ডি রাইট অ্যান্সার মিশরীয় সভ্যতা রাজার উপাধি ছিল। নেক্সট কোশ্চেন দেখো একচল্লিশ নম্বর, রোমান সাম্রাজ্য জুলিয়াস সিজারের হত্যার পর কে ক্ষমতায় আসেন? অপশান এ মার্ক অ্যান্টনি এবং Octavian, B Pompey, C Brutus, D Lepidus. Option A right answer Mark Antony এবং অক্টাভিয়ান। রোমান সাম্রাজ্য জুলিয়াস সিজারের হত্যার পর মার্ক অ্যান্টনি এবং অক্টাভিয়ান ক্ষমতায় আসেন। নেক্সট কোশ্চেন দেখো বিয়াল্লিশ নম্বর, নিচের কোন সভ্যতা নদী টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যে বিকাশ লাভ করেছিল? অপশান এ মিশরীয় সভ্যতা, বি মেসোপটেমিয়া সভ্যতা, সি চীনা সভ্যতা, ডি হরপ্পা সভ্যতা।
Option B right answer, Mesopotamia সভ্যতা। নিচের কোন সভ্যতা নদী টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যে বিকাশ লাভ করেছিল? তাহলে এখানে সঠিক আনসার হবে সঠিক অ্যান্সার অপশান বি মেসোপটেমিয়া সভ্যতা। নেক্সট কোশ্চেন দেখো তেতাল্লিশ নম্বর, নিচের কোনটি প্রাচীন ভারতের কুষাণদের দ্বিতীয় রাজ দ্বিতীয় রাজধানী ছিল? নিচের কোনটি প্রাচীন ভারতে কুষাণদের দ্বিতীয় রাজধানী ছিল? Option A Pataliputra, B Mathura, C Delhi, D Lahore. Option B right answer Mathura. Mathura ছিল ভারতের কুষাণদের দ্বিতীয় রাজধানী। তারপর দেখো নেক্সট কোশ্চেন চুয়াল্লিশ নম্বর, হায়ারোগ্লিফিক লেখা রূপটি কোন সভ্যতার? অপশান এ মেসোপটেমিয়া সভ্যতা, বি মিশরীয় সভ্যতা, সি গ্রিক সভ্যতা, ডি সিন্ধু সভ্যতা। অপশান বি রাইট অ্যান্সার মিশরীয় সভ্যতা, ইজিপ্ট। ইজিপ্ট মানে মিশরীয় সভ্যতা। হায়ারোগ্লিফিক হায়ারোগ্লিফ লেখা রূপটি কোন সভ্যতার? হায়ারোগ্লিফ হলো মিশরীয় সভ্যতার। নেক্সট কোশ্চেন দেখো পঁয়তাল্লিশ নম্বর, চীনা রাজনৈতিক ব্যবস্থায় হান রাজবংশের উল্লেখযোগ্য অবদান কী ছিল? অপশন এ মহান প্রাচীর নির্মাণ, বি কাগজের উদ্ভাবন, সি মেধার পরীক্ষার ভিত্তিতে সরকারি কর্মকর্তা নির্বাচনের একটি পদ্ধতির প্রবর্তন, ডি চীনা লিপির প্রমিতিকরণ। অপশান সি রাইট অ্যান্সার, মেধার পরীক্ষার ভিত্তিতে সরকারি কর্মকর্তা নির্বাচনের একটি পদ্ধতির প্রবর্তন। নেক্সট কোশ্চেন দেখো ছেচল্লিশ নম্বর, কোন ফেরাও মিশরকে একেশ্বরবাদী করার চেষ্টা করেছিলেন? Option A Akhenaten, B Ramses, C Hatshepsut, D Tutankhamun. কোশ্চেনটা আবার বলছি, কোন ফেরাও মিশরকে একেশ্বরবাদী করার চেষ্টা করেছিল? Option A Akhenaten, B Ramses, C Hatshepsut, D Tutankhamun.
Option A right answer, Akhenaten. Akhenaten pharaoh মিশরকে একেশ্বরবাদী করার চেষ্টা করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো সাতচল্লিশ নম্বর, নিম্নলিখিত কোনটি আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলাফল ছিল? এক নম্বর ভারতে গুরুত্বপূর্ণ ভৌগোলিক বিবরণের বিকাশ, দুই নম্বর গ্রিসের সাথে বাণিজ্য সুবিধা হ্রাস, ডি মৌর্য সাম্রাজ্যের বিস্তার। সঠিক উত্তর চয়ন করুন, নিচে কোড দেওয়া রয়েছে। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, শুধুমাত্র এক এবং তিন। এক নম্বর দেওয়া রয়েছে ভারতের গুরুত্বপূর্ণ ভৌগোলিক বিবরণের বিকাশ, আর তিন নম্বরে দেওয়া রয়েছে মৌর্য সাম্রাজ্যের বিস্তার। এটি ছিল আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলাফল। তারপর দেখো নেক্সট কোশ্চিন আটচল্লিশ নম্বর, প্রাচীন গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল কোন সাগরকে কেন্দ্র করে? অপশান এ ভূমধ্যসাগর, বি কাস্পিয়ান সাগর, সি লোহিত সাগর, D Baltic Sagar. Option A right answer ভূমধ্যসাগর। প্রাচীন গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল ভূমধ্যসাগরকে কেন্দ্র কেন্দ্র করে। তারপরে দেখো নেক্সট কোশ্চিন উনপঞ্চাশ নম্বর, রাজা পুরু ও আলেকজান্ডারের মধ্যে হিদাসপেসের যুদ্ধ কত সালে ঘটেছিল? অপশান এ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ, বি তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দ, সি তিনশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দ, ডি তিনশো উনত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান এ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার আর পুরুর মধ্যে কি হিদাসপেসের যুদ্ধ ঘটেছিল। তারপরে দেখো নেক্সট কোশ্চিন পঞ্চাশ নম্বর, জেরুজালেম নগরীকে কেন্দ্র করে গড়ে ওঠা সভ্যতা কোনটি? অপশান এ সুমেরীয় সভ্যতা, বি আক্কাদীয় সভ্যতা, সি হিব্রু সভ্যতা, ডি আসিরীয় সভ্যতা। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে option C right answer Hebrew সভ্যতা। জেরুজালেম নগরীকে কেন্দ্র করে গড়ে ওঠা সভ্যতা হলো হিব্রু সভ্যতা। নেক্সট কোশ্চিন দেখো একান্ন নম্বর, পবিত্র রোমান সাম্রাজ্যের অর্থনীতি কী ছিল? অপশান এ পুঁজিবাদী, বি সমাজবাদী, সি গোত্রীয়, ডি সামন্তবাদী।
অপশান ডি রাইট অ্যান্সার, সামন্তবাদী। পবিত্র রোমান সাম্রাজ্যের অর্থনীতি ছিল সামন্তবাদী। নেক্সট কোশ্চিন দেখো বাহান্ন নম্বর, সভ্যতা বিস্তারের সঙ্গে সঙ্গে কি ক্রমশ বিলুপ্ত হয়েছে? অপশান এ কৃষিকাজ, বি এন্ডি কাপড়, সি দেশি রেশমি রুমাল, ডি দেশি শিল্পসমূহ। সভ্যতা বিস্তারের সঙ্গে সঙ্গে কি ক্রমশ বিলুপ্ত হয়েছে? তাহলে এখানে রাইট অ্যান্সার অপশান ডি দেশি শিল্পসমূহ ক্রমশ বিলুপ্ত হয়েছে। Option D right answer. Next question দেখো তিপ্পান্ন নম্বর, প্রাচীন ইরানে আচমেনিড সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রাচীন ইরানে আচেমেনিড সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এ দারিয়াস প্রথম, B Cyrus, C Ardashir, D Alexander. Option B right answer Cyrus. প্রাচীন ইরানে আচেমেনিড সাম্রাজ্য প্রতিষ্ঠাতা ছিলেন সাইরাস। তারপর দেখো নেক্সট কোশ্চিন চুয়ান্ন নম্বর, মিনান্দার যিনি ভিক্ষু নাগসেন কর্তৃক বৌদ্ধ ধর্মে রূপান্তরিত হয়েছিলেন তিনি ছিলেন অপশান এ ব্যাকটেরীয় গ্রিক রাজা, বি পশ্চিমী ক্ষত্রপ শাসক, সি ইন্দো গ্রিক শাসক, ডি কোনোটিই নয়। Option C right answer Indo Greek শাসক। মিনান্দার যিনি ভিক্ষু নাগসেন কর্তৃক বৌদ্ধ ধর্মে রূপান্তরিত হয়েছিলেন তিনি ছিলেন ইন্দো গ্রিক শাসক। তারপর দেখো নেক্সট কোশ্চিন পঞ্চান্ন নম্বর, ফেরাওকে কিসের মতো শক্তিশালী মনে শক্তিশালী মতে মনে করা হতো? ফেরাওকে কিসের মতো শক্তিশালী মতে করা হতো? শক্তিশালী মতে হবে না, এখানে মনে করা হতো, ঠিক আছে? কোশ্চিনটা এভাবে হবে, ফেরাওকে কিসের মতো শক্তিশালী মনে করা হতো, ঠিক আছে? তাহলে এখানে অপশান এ আছে বাঘ, বি হাতি, সি সিংহ, ডি হায়না। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি সিংহ। ফেরাওকে সিংহের মতো শক্তিশালী ফেরাওকে সিংহের মতো শক্তিশালী বলে মনে করা হতো।
ফেরাওকে সিংহের মতো শক্তিশালী বলে মনে করা হতো। Option C right answer. তারপরে দেখো নেক্সট কোশ্চিন ছাপ্পান্ন নম্বর, মিশরীয়দের চিত্রকলায় কোন ধরনের বৈচিত্র্য পরিলক্ষিত হয়? এক নম্বর সাদা রং ব্যবহার, দুই নম্বর ধর্মীয় বিশ্বাস, তিন নম্বর মন্দিরের দেওয়ালের ব্যবহার। কোড দেওয়া রয়েছে, তাহলে সঠিক অ্যান্সারটি হবে এখানে অপশান ডি, এক, দুই ও তিন, তিনটে অপশানই ঠিক। ঠিক আছে, মিশরীয় চিত্রকলায় কোন ধরনের বৈচিত্র্য পরিলক্ষিত হয়? Option A option D right answer, এক, দুই, তিন, তিনটি অপশানই ঠিক। নেক্সট কোশ্চেন দেখো সাতান্ন নম্বর, বোস্টন টি পার্টি কোন বছরে সংগঠিত হয়েছিল? অপশান এ সতেরোশো তিয়াত্তর সালে, বি সতেরোশো চুয়াত্তর সালে, সি সতেরোশো পঁচাত্তর সালে, ডি সতেরোশো ছিয়াত্তর সালে। অপশান এ রাইট অ্যান্সার, সতেরোশো তিয়াত্তর সালে বোস্টন টি পার্টি সংগঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো আটান্ন নম্বর, কোন প্রভাবশালী বাঙালি সংস্কারক আঠারোশো আঠাশ সালে বাংলায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? Option A Raja Rammohan Roy, B Debendranath Thakur, C Keshab Chandra Sen, D Ishwarchandra Vidyasagar. তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান এ রাজা রামমোহন রায়। কোন প্রভাবশালী বাঙালি সংস্কারক আঠারোশো আঠাশ সালে বাংলায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? Option A right answer, Raja Rammohan Roy. Next question দেখো উনষাট নম্বর, কোন রোমান সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের সরকারি ধর্ম হিসেবে গ্রহণ করার জন্য পরিচিত? Option A Julius Caesar, B Augustus, C Constantine the Great, D Nero. Option C right answer, Constantine the Great. Roman সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের সরকারি ভাষা হিসেবে গ্রহণ করার জন্য পরিচিত ছিলেন। তারপর দেখো নেক্সট কোশ্চিন ষাট নম্বর, অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Pandita Ramabai, B Durgabai Deshmukh, C Gayatri Devi, D Sarojini Naidu.
Option B right answer Durgabai Deshmukh. Andhra Mahila সভার প্রতিষ্ঠাতা ছিলেন দুর্গাবাই দেশমুখ। নেক্সট কোশ্চেন দেখো একষট্টি নম্বর, নিচের কোন অঞ্চলটি রোমান সাম্রাজ্যের অংশ ছিল না? Option A Gaul, B Hispania, C Britannia, D Germania. Option D right answer Germania, যার এখন আধুনিক নাম হলো জার্মানি। নিচের কোন অঞ্চলটি রোমান সাম্রাজ্যের অংশ ছিল না? Option D right answer Germany, যার বর্তমান এখন নাম চলছে জার্মানি। ঠিক আছে, জার্মানিয়া আগে ছিল, এখন নাম হলো জার্মানি, আধুনিক জার্মানি। জার্মানিয়াকে বলা হতো আধুনিক জার্মানি। নেক্সট কোশ্চেন দেখো বাষট্টি নম্বর, কে অনুগামী পৃষ্ঠপোষক প্রথাকে সামন্ততন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান বলে মনে করেন? Option A Abbe Dubois, B Bolivar, C Marc Bloch, D Lenin. কে অনুগামী পৃষ্ঠপোষক প্রথাকে সামন্ততন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান বলে মনে করেন? Option A right answer Abbe Dubois. Abbe Dubois তিনি মনে করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো তেষট্টি নম্বর, অনুগামী পৃষ্ঠপোষক প্রথা প্রচলিত ছিল প্রাচীন অপশন এ গ্রিসে, বি মিশরে, সি রোমে, ডি স্পার্টায়। অপশন সি রাইট অ্যান্সার রোমে। অনুগামী পৃষ্ঠপোষক প্রথা প্রচলিত ছিল রোমে। নেক্সট কোশ্চেন দেখো চৌষট্টি নম্বর, ইউরোপের সামন্ততান্ত্রিক স্তর বিন্যাসের কাঠামোটি ছিল অপশন এ বৃত্তাকার, বি ত্রিভুজাকার, সি পিরামিডাকার, ডি চতুর্ভুজাকার। অপশন সি রাইট অ্যান্সার পিরামিডাকার। পিরামিডাকার রাইট অ্যান্সার। এখানে হবে কাঠামোটি, ঠিক আছে, কাঠামোটি। ইউরোপের সামন্ততান্ত্রিক স্তরবিন্যাসের কাঠামোটি ছিল অপশান সি রাইট অ্যান্সার পিরামিডাকার। নেক্সট কোশ্চিন পঁয়ষট্টি নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন? Option A Khoja Wajid, B Manikchand, C Umichand, D Phatik Chand.
Option D right answer Phatik Chand. নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন? Option D right answer Phatik Chand. Next question দেখো ছেষট্টি নম্বর, রোমান সাম্রাজ্যের প্রভাব কার উপর প্রাধান্য ছিল? অপশান এ বুদ্ধিজীবী প্রাধান্য, বি সামরিক বাহিনী প্রাধান্য, সি ভূমিদাস প্রাধান্য, ডি সামন্ত অভিজাত প্রাধান্য। অপশান ডি রাইট অ্যান্সার সামন্ত অভিজাত প্রাধান্য। রোমান সাম্রাজ্যের প্রভাব সামন্ত অভিজাত প্রাধান্যের উপর বিস্তৃত ছিল, প্রাধান্য ছিল। নেক্সট কোশ্চিন সাতষট্টি নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? অপশান এ উনিশশো উনচল্লিশ সালে, বি উনিশশো চল্লিশ সালে, সি উনিশশো একচল্লিশ সালে, ডি উনিশশো বিয়াল্লিশ সালে। অপশান এ রাইট অ্যান্সার উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। নেক্সট কোশ্চিন দেখো আটষট্টি নম্বর, হিটলার রাশিয়া আক্রমণ করেন উনিশশো একচল্লিশ সালের অপশান এ কুড়িয়ে জুন, বি একুশে জুন, সি বাইশে জুন, ডি চব্বিশে June. Option C right answer বাইশে জুন। হিটলার রাশিয়া আক্রমণ করেন উনিশশো একচল্লিশ সালের বাইশে June. Option C right answer. Next question দেখো ঊনসত্তর নম্বর, ডি ডে বলতে বোঝানো হয়? অপশান এ যুদ্ধ বিরতি দিবস, বি পলায়ন দিবস, সি আক্রমণ দিবস, ডি অবতরণ দিবস। ডি ডে বলতে বোঝানো হয় অপশান এ যুদ্ধবিরতি দিবস, বি পলায়ন দিবস, সি আক্রমণ দিবস, ডি অবতরণ দিবস। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার অবতরণ দিবস। ডি ডে বলতে বোঝানো হয় অবতরণ দিবস। নেক্সট কোশ্চেন দেখো সত্তর নম্বর, মধ্যযুগে ইউরোপের আইন ছিল? অপশান এ ধর্মভিত্তিক, বি রাষ্ট্রভিত্তিক, সি আন্তর্জাতিক, ডি জাতিভিত্তিক। অপশান এ রাইট অ্যান্সার ধর্মভিত্তিক। মধ্যযুগে ইউরোপের আইন ছিল ধর্মভিত্তিক।
নেক্সট কোশ্চেন দেখো একাত্তর নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে ফ্রান্সের পুতুল সরকারের নাম কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে ফ্রান্সের পুতুল সরকারের নাম কি? Option A Jacques Chirac, B de Gaulle, C Marshal Petain, D Edouard Balladur. Option C right answer, Marshal Petain. দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে ফ্রান্সের পুতুল সরকারের নাম কি? তাহলে এখানে অপশান রাইট অ্যান্সার হবে মার্শাল পেতা। মার্শাল পেতা ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে ফ্রান্সের পুতুল সরকার, তাকে পুতুল সরকার বলে অভিহিত করা হতো। ঠিক আছে, তো আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। এর ভিডিও এপিসোড ক্লাস থ্রি এদিন নেক্সট ক্লাসে আলোচনা করা হবে। বাহাত্তর নম্বর থেকে আবার এমসিকিউ কোশ্চেন স্টার্ট হবে। ঠিক আছে, তো ক্লাস এপিসোড থ্রি তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর আজকের এই ভিডিও ক্লাসটিকে তোমরা বন্ধুদের মাঝে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করে জানাতে পারো। ঠিক আছে, তাহলে next class video episode three মানে তিন নম্বর ভিডিও এপিসোডে বাহাত্তর নম্বর থেকে আবার এমসিকিউ ক্লাস স্টার্ট হবে।